Hello guys, welcome to my channel. আমি সুমি, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমি মাটি দিয়ে তৈরি করব Ludo. তো Ludo তৈরি করার জন্য প্রথমেই আমি লুডোর কোটটা তৈরি করব। তো তার জন্য আমি মাটিটাকে দেখো রুটির মতো বেলে নিয়েছি। তারপরে একটা কাগজকে চারকোনা শেপে কেটে নিয়ে সেই কাগজটাই আমি ওই মাটিটার ওপর বসিয়ে দিয়ে মাটিটাকেও কেটে নিলাম। তারপরে আমি স্পঞ্জ দিয়ে ভালো মতো মাটিটাকে সমান করে নেব। আর তারপরে দেখো আমি কাদার রিং তৈরি করে নিয়েছি, সেই রিংগুলি চারিদিক দিয়ে বসিয়ে দিয়ে ভালো মতো জয়েন করে দিয়েছিলাম। আর তোমরা comment এ বলতেই পারো নেক্সট ভিডিওতে তোমরা কী বানানোর ভিডিও দেখতে চাও, তাহলে তোমাদের জন্য আমি সেটা বানিয়ে তোমাদের দেখাবো। দেখো আমি খোপ তো তৈরি করে নিয়েছি, এবার যে লুডোর ভেতরে চারটে খোপ থাকে সেগুলো আমি টুলস দিয়ে বানিয়ে নিচ্ছি। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি একটা স্টিক দিয়ে লুডোর যে খোপগুলো থাকে সেগুলোকে কেটে নিচ্ছি। আর আমি এই লুডোর খোপগুলো কাটার পর তারপরেই দেখো মিডিলে একটা রাউন্ড শেপ করে দিয়েছিলাম। আর তারপরে এখন যেই স্টারগুলো থাকে লুডোতে সেগুলো বসানোর জন্য প্রথমেই একটা ব্রাশ দিয়ে জল দিয়ে এরকম করে নিয়েছিলাম। তারপরে স্টারগুলো আমি এখানে কাদার গোল্লা বানিয়ে নিয়েছিলাম ছোট ছোট, সেগুলোই বসিয়ে দিয়েছিলাম। Ludo তো আমাদের তৈরি হয়ে গেল, এখন লুডোর গুটি তৈরি করব। লুডোটা যেহেতু আমি একটু সাইজে ছোটোই করেছিলাম খোপটা, তাই গুটিগুলো তার থেকেও একটু ছোট ছোট করে নিয়েছিলাম। তারপরে খোপটা শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। হালকা শুকানোর পরে আমি এখন কালার করছি। কালার করার জন্য আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করছি। প্রথমেই দেখো প্রাইমার কোট হিসেবে সাদা কালারটা করে নিলাম। এখন লুডোর যে কালারগুলো আছে খোপের ওই কালারগুলো করে নিচ্ছি। আর কালারগুলোতে আমি রেখেছি হলুদ, সবুজ, নীল আর লাল। তারপরে এরকম করে আমি পুরো লুডোর কোটটাকে কালার করে নেব।
লুডোর কোটটা কালার করার পর তারপরে আমি লুডোর কোটের যে লাইনগুলো আছে ওগুলো আমি ব্ল্যাক কালার করে দিয়েছিলাম আর মিডিলে Ludo লিখে দিয়েছিলাম। তারপরে আমি এখন গুটিগুলোকে কালার করে নিচ্ছি। আর দেখো ছোট ছোট গুটিগুলো কালার করে নিলাম এক এক করে সবকটা, আর একটা গুটি আমি এক্সট্রা করে নিয়েছিলাম। তো কালার করার পর তারপরে তো আমি ভুলেই গেছিলাম যে Ludo তো তৈরি করেছিলাম কিন্তু ছক্কাই তো তৈরি করিনি। তো সবশেষে তখনই আমি একটা মাটি দিয়ে ছক্কা তৈরি করলাম আর সঙ্গে সঙ্গে রং করে দিয়েছিলাম। তোমাদের এই মাটির লুডোটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ আসি, সকলকে টাটা।